আমরা অলরেডি আমাদের প্রার্থীর পক্ষ থেকে নির্বাচন কমিশনে সাঁইত্রিশটি বুথে পুনরায় নির্বাচন করানোর জন্য আমরা অভিযোগ দায়ের করেছি।
মানে isf হাড়োয়াতে তাদের ভালো স্ট্রং বেস, এটা আপনারা সবাই জানেন। হতেই পারে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বারবার উনি এটাই বলছেন আমি খুব মুসলিমদের পক্ষে, কিন্তু কিন্তু উনি যে মুসলিমদের পক্ষেও নন এবং উনি হিন্দুদের পক্ষেও নন, উনি শুধুই নিজের পক্ষে, উনি মানুষের পক্ষেও নয়, উপরন্তু উনি শুধু নিজের গদি দখলেরই পক্ষে, সেটা বারবার করে প্রমাণ পাওয়া যাচ্ছে এই উপনির্বাচনের মাধ্যমে। যে প্রকার ভায়োলেন্স হচ্ছে এই উপনির্বাচনে, এবং তাদের ভয়টা কোথায়? Is ISF এর যে আমাদের মাননীয় প্রার্থী ছিলেন আর কি, তিনি তার উপরে ভায়োলেন্স করেছে, জানেন, তার উপর ভায়োলেন্স হয়েছে এবং মুসলিমদেরকেও ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, সেটা আপনি জানেন। কেন এই বাধা? যাতে মুসলিম ভোটটা isf না পায়।
প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে রাজ্যের ছটি আসনে উপনির্বাচন সম্পূর্ণ হয়েছে। এই ছটি আসনের মধ্যে একটি আসন হলো হাড়োয়া বিধানসভা আসন। হাড়োয়া বিধানসভা এলাকায় সাঁইত্রিশটি বুথে বেশ কিছু জায়গায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হলেও আবার কিছু জায়গায় দেখা গেছে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা এবং কয়েকটি বুথে ছাপ্পা ভোট ও বিরোধী এজেন্টকে বুথে ঢুকতে না দেওয়ার অভিযোগ তোলা হয়েছে বিরোধী isf দলের পক্ষ থেকে। পাশাপাশি হাড়োয়া বিধানসভা এলাকায় সাঁইত্রিশটি বুথে পুনর্নির্বাচনেরও দাবি জানানো হয়েছে isf দলের পক্ষ থেকে। যদিও তৃণমূল প্রার্থী Rabiul Islam সেই অভিযোগ অস্বীকার করছেন। তার পাল্টা দাবি, কোথাও কোনো ছাপ্পা ভোট হয়নি, বিরোধীরা আসলে সেখানে বোলিং এজেন্ট দিতে পারেনি। পরাজয় নিশ্চিত বুঝে isf তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলছে, এমনটাই দাবি করছেন হাড়োয়ার তৃণমূল প্রার্থী Rabiul Islam. এই বিষয় নিয়ে এবার মুখ খুললেন isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তিনি কি বললেন বিস্তারিত দেখুন।
রাজ্যে ছটি উপনির্বাচন হলো, কিন্তু ছ জায়গায় আমরা দেখতে পেলাম শাসক আর মানুষের মতামতের উপরে ভরসা করতে পারছে না। ক্ষমতা দেখিয়ে বুথজাম করে বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে এগুলোকে জিততে চাইছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হাড়োয়াতে আমরা প্রার্থী দিয়েছিলাম বামেদের সমর্থন নিয়ে। সেখানে গত রাত্রে থেকেই আমাদের এজেন্টগুলোকে লোক টার্গেট করে তাদের উপর আক্রমণ চালিয়েছে, তুলে নিয়ে চলে গিয়েছিল, দীর্ঘক্ষণ আটকে রেখেছে, মারধর করেছে। গত রাত থেকে কাণ্ড কারখানা চলছে। আজকে সকালে যখন বুথের যাচ্ছে এজেন্টগুলো, সেখান থেকে তাদেরকে মারধর করে বিতাড়িত করেছে, ভয় দেখিয়ে যেতে দেয়নি। বিভিন্ন অঞ্চলে এই ধরনের সন্ত্রাস তারা সংঘটিত করেছে তৃণমূল কংগ্রেসের মদতে। আমরা অলরেডি আমাদের প্রার্থীর পক্ষ থেকে নির্বাচন কমিশনে সাঁইত্রিশটি বুথে পুনরায় নির্বাচন করানোর জন্য আমরা অভিযোগ দায়ের করেছি। শুধুমাত্র হাড়োয়া নয়, আর বাকি যে পাঁচটা বিধানসভায় উপনির্বাচন হয়েছে, সে তালডাংরা থেকে শুরু করে নৈহাটি, প্রত্যেকটা জায়গাতেই শাসক তৃণমূল কংগ্রেসের গুন্ডা দ্বারা, তাদের সমাজ বিরোধী মানুষদের দ্বারা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় কোনো জায়গায় প্রার্থী আক্রান্ত হয়েছে, কোনো জায়গায় আপনার বুথের এজেন্ট আক্রান্ত হয়েছে। এইরকমভাবে মানে ক্ষমতা দিয়ে জোর দেখিয়ে কখনো জায়গায় প্রশাসনের সহযোগিতা নিয়ে জেতার চেষ্টা করছে। আমি ধিক্কার নিন্দা জানাই তৃণমূল কংগ্রেসের এই স্বৈরাচারী মনোভাবকে। সাথে সাথে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব, মানুষের মতামত প্রদানের যে জায়গাটা আছে আরও দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে, প্রত্যেককে সুনিশ্চিত করতে হবে শান্তিপূর্ণ এবং অবাধ যাতে নির্বাচন এই প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে। পরিশেষে আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের পায়ের নিচে আর মাটি নাই, মানুষের মতামতের প্রতি আর ভরসা রাখতে পারছে না। সেই জন্য গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে দিয়ে এই বুথ দখল করে, এই বিরোধী এজেন্টকে মারধর করে তাড়িয়ে দিয়ে, প্রার্থীকে ঘিরে চমকানো ধমকানো, প্রার্থীকে হ্যারাসমেন্ট করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। এটা আর বেশি দিন নয়। তৃণমূল কংগ্রেসের এই অন্যায়কে আমরা খুবই দ্রুত জনগণকে সাথে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে আমরা প্রক্রিয়াতে আমরা এটাকে, এই যে অন্যায় কাজ করছে, এটাকে আমরা বন্ধ করব।
মুখ্যমন্ত্রী মুসলিমদের হয়ে গলা ফাটাচ্ছেন, আমি মুসলিমদের হয়ে আমি মুসলিমদেরকে আপলিফট করছি, কিন্তু না, উনি মুসলিমদেরকে কোনো মতেই আপলিফট করছেন না, উনি মুসলিমদের বিরোধিতা করছেন। সেটাই প্রমাণ যে isf যে প্রার্থী তার উপর হামলা, এটাই তার প্রথম প্রমাণ, উনি কারোর পক্ষেই নন। এবার সবচেয়ে সমস্যার যেটা জায়গা সেটা হচ্ছে, ধরুন আপনি বলবেন তাহলে তো কেন্দ্রীয় বাহিনী ভোট করাচ্ছে, you will tell me now that, but কেন্দ্রীয় বাহিনী ভোট করাচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে গাইডটা করে কিন্তু আমাদের রাজ্য, রাজ্য যখন ঠিকঠাকভাবে গাইড করছে না যে কোন জায়গাগুলো মানে ডেঞ্জার প্রন এরিয়া, কোন জায়গাগুলো বিপদসংকুল, কোন জায়গাগুলোতে প্রপারভাবে কেন্দ্রীয় বাহিনীর কাজ করা উচিত, সেগুলো যখন জানাচ্ছেই না, তাহলে এখন আপনার তো বলে লাভ নেই যে কেন্দ্রীয় বাহিনী কি করবে। কে এখানে যদি এই ক্ষেত্রে যদি এফবিআইও চলে আসে তাহলেও এই ক্ষেত্রে কিন্তু প্রপারলি ভোট করা শান্তিপূর্ণভাবে, মানে পিসফুলি ভোটটা, সেটা কোনোভাবেই পসিবল নয়। এই যে আপনি বলছেন গণতন্ত্রের উৎসব, এটা গণতন্ত্রের উৎসব তো তখনই থাকে যখন মানুষ ভোটাধিকার রাইটটা প্রপারলি প্রয়োগ করতে পারে, সেটা তো প্রয়োগই করতে পারছে না। তাই জন্য এটা সবটাই state subject, it is a state subject. তাই স্টেট যত মানে এই যে কিভাবে যে আপনি কেন্দ্রীয় বাহিনীর দ্বারা যে আপনি নিয়ন্ত্রণ করবেন বা আপনি যে প্রশাসনিক স্তরে আপনি যে শান্তিপূর্ণ শান্তি শৃঙ্খলাটা বজায় রাখবেন, এটা একটা রাজ্যের সাবজেক্ট। তাহলে সেইখানে স্টেট যদি ঠিকভাবে কাজ না করছে তাহলে কিভাবে আপনি শান্তিপূর্ণ ভোট পাবেন? এইভাবেই রিগিং, বুথ দখল করেছে জায়গায় জায়গায় তৃণমূলের যে লিডাররা, নেতারা গিয়ে গিয়ে বুথগুলোকে দখল করেছে, প্রপার পোলিং যে এজেন্ট তাদেরকে বসতে দেয়নি, বসাতে দেয়নি। তাহলে এই মানে এই কাণ্ডগুলোর পরে আপনি কি আশা করতে পারেন?
সেই জায়গার বিজেপি প্রার্থী বিমল দাস বলছেন যে নজিরবিহীন সন্ত্রাস হচ্ছে, বুথে আমাদের এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না। isf প্রার্থী piyarul Islam বলছে যে আমার বহু জায়গায় রিপোলিং এর দাবি করছে, ভোট ঠিক মতো হয়নি।
ঠিকই করছে।
কিন্তু শাসক দলের প্রার্থী যিনি রয়েছেন, তৃণমূলের প্রার্থী, তিনি বলছেন না, ভোট শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে, বিরোধীদের কোনো অভিযোগ করার জায়গা আর থাকছে না। কি বলছেন?
আপনি যেটা বললেন অবশ্যই isf প্রার্থী অ্যালং উইথ আমাদের যে বিজেপিরও প্রার্থী আরও যার আপনি নাম করলেন, সাথে রাহুল লোহার, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেটা আমরা দেখেছি। বিভিন্নভাবে বিজেপি প্রার্থীদের ওপর এবং isf প্রার্থীদের ওপর, মানে মোদ্দা কথা এই সরকারের মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমি সমস্ত কিছু, আমার বিপরীতে আদার সাইড অপোজিট পার্টি, মানে অপোজিট অপোজিশন বলে গণতন্ত্রে কিছু থাকবে না। মানে যদি অপোজিশন না থাকে একটা গণতন্ত্রে, তাহলে তো গণতন্ত্রটাই এক্সিস্ট করে না। কি গণতন্ত্র? গণতন্ত্র তখনই এক্সিস্ট করে একটা ডেমোক্রেসিতে যতক্ষণ অপোজিশন থাকে। অপোজিশন ছাড়া যেখানে কোনো গণতন্ত্র এক্সিস্টই করে না, উনি তাহলে কি গণতন্ত্র চাইছেন? উনি কোনো গণতন্ত্রই চাইছেন না, উনি এককতন্ত্র চাইছেন, পুরোপুরি উনি এককতন্ত্র চাইছেন। হ্যাঁ, আপনার প্রশ্নটা?
মুখ্যমন্ত্রী, বিরোধীরা সবসময় বলে আসছেন যে এই শাসক দলের সঙ্গে লোক নেই, তাহলে মুখ্যমন্ত্রী কি পারত না যে এই ছটি উপনির্বাচনে উনি শান্ত শৃঙ্খলা, মানুষকে ভোট দিতে বাধা না দিয়ে পিসফুলভাবে ভোট দিতে বিরোধীদেরকে বলতে পারতো যে দেখুন আমি স্বতঃস্ফূর্তভাবে ভোট করেও আমি জিতে গেছি, আপনাদের সঙ্গে লোক নেই। এটা এই বার্তাটা তো বিরোধীর কাছে দিতে পারতো। এবং ওনার যে কর্মীর সমর্থক এবং ভোটাররা, মানুষের জন জনমত কতটা রয়েছে সেই ছটি উপনির্বাচনে উনি কিন্তু জেনে নিতে পারতেন।
আসলে ব্যাপারটা হচ্ছে মাননীয়া তো খুব ভালো করেই জানেন যে যদি উনি বিশৃঙ্খলা ছাড়া শান্তি শৃঙ্খলা রক্ষা করে যদি ভোটটা করেন তাহলে উনি তো হারবেন, এটা তো উনি জানেন। ওনার তো সেই কনফিডেন্স নেই, কনফিডেন্স নেই বলেই তো ওনার এই রিগিং, কনফিডেন্স নেই বলেই তো ওনার এই দাঙ্গা লাগানোর চেষ্টা। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর কনফিডেন্স নেই, অবশ্যই নেই, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। কারণ এটার মাধ্যমে যে কোনো রকম শান্তি শৃঙ্খলা এবং যেটা প্রসেস, ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে যে ভোটটা হবে, সেই কোনো গণতান্ত্রিক প্রসেস ফলো না করে পুরোপুরি আনডিউ ইনফ্লুয়েন্সে ভোটটা হচ্ছে। এবং যেখানে তৃণমূলের প্রার্থীরা বলছেন না না আর ভোট করার দরকার নেই, it is enough, তারা খুশি হবেই তো, তারা খুশি, কারণ তারা তো জানে আমরা রিগিং করে ছাড়া তো জিততে পারবো না। তো ডেফিনেটলি এটাই কারণ। এবং বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হচ্ছে, তার গায়ে আঘাত করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আইনানুযায়ী ব্যবস্থা নেবেন। দেখুন ব্যাপার হচ্ছে আইনটাও তো তারাই আবার চালিয়ে নিচ্ছে, তারাই তো কন্ট্রোল করে নিচ্ছে, সেই পুলিশ যাকে দিয়ে আপনি আইনের ব্যবস্থা নেবেন। বা আজকে কেন্দ্রীয় বাহিনীর তো এখানে কোনো ফল্ট নেই, কেন্দ্রীয় বাহিনী কি করবে সেটা, এটা তো স্টেট সাবজেক্ট, কেন্দ্রীয় বাহিনীকে কে গাইড করে? গাইড তো করে আজকে রাজ্য সরকার। তাহলে রাজ্য সরকার যেখানে এইভাবে ভুলভালভাবে কেন্দ্রীয় বাহিনীকে গাইড করছে, অবশ্য কেন্দ্রীয় বাহিনীকে আরও স্ট্রিক্ট হতে হবে, আরও বুঝতে হবে, মানে আরও ভালোভাবে শান্তি শৃঙ্খলাটা রক্ষা করার দিকে যেতে হবে। কিন্তু রাজ্য সরকার সেটা কোনো মতেই হতে দিচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত এই রাজ্য সরকার হতে হতে দেবে না, ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট তো হওয়া কখনোই সম্ভব নয়।
আরজিকর সহ রাজ্যের বিভিন্ন এই কুকর্ম অকর্ম ঢাকার জন্যেই কি এই ছটি উপনির্বাচনে ছয় শূন্য জিততে হবে? কারণ ইতিমধ্যেই দেখেছেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে বহু মানুষ বহু আন্দোলন করেছে, তাদেরকে এক প্রকারে এই ভোট নামে প্রমোশন করিয়ে তাদেরকে বার্তা দেওয়া হলো যে আপনারা যতই চেল্লা করুন, চেল্লাচিল্লি করুন, যতই আন্দোলন করুন, জনগণ আমার সঙ্গে রয়েছে। জনগণকে এটা বোঝাতে চাচ্ছে।
অবশ্যই উনি দেখুন, এই যে আরজি করের ঘটনা বলুন, রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা, ওনার এই মানে স্বাস্থ্য দুর্নীতি, আজকে পুলিশ দুর্নীতি, শিক্ষা দুর্নীতি তো কবেই শিক্ষা দুর্নীতি ধরা পড়ে গেছে জানেন আপনারা। এই যে একের পর এক দুর্নীতি, এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্যই উনি এটাই দেখাচ্ছেন, দেখো আমার ক্ষমতা কতটা, আমার এককতন্ত্র কতটা, তোমরা যতই যাই চাও না কেন তোমরা আসতে পারবে না ক্ষমতায়, ক্ষমতার রানী আমি একা, আমি ক্ষমতাটা চালাবো। এটাই উনি বারবার করে দেখাতে চাইছেন। একটা রাজ্যকে কিভাবে খারাপ দিকে পরিচালিত করা, সেই রাজ্যের ভবিষ্যৎ, শিশু তথা মহিলা, তাদের অসুরক্ষা, একটা রাজ্যকে পুরোপুরি ধ্বংস, ধ্বংস লীলা কি, এটা তো পুরোপুরি ধ্বংসের পথে ঠেলে দেওয়া নয়, পুরোপুরি ধ্বংস করে দেওয়া, ধ্বংস হয়ে গেছে পশ্চিমবঙ্গ, যে ধ্বংস হয়ে গেছে সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, সেটা মাননীয়া নিজের হাতেই খুব সযত্নে সেটাকে করেছেন এবং এখনো পর্যন্ত সেটাকে চালিয়ে যাচ্ছেন। তার ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত স্তরে তিনি বেনিফিট, ব্যক্তিগত স্বার্থটাকে চরিতার্থ করার জন্য তিনি এইভাবে রাজ্যটাকে ধ্বংস করেছেন। এবং আজ পর্যন্ত যে বলছেন না ভোট হচ্ছে না, হবেই তো না, আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কি করে? গণতন্ত্রের জন্য সঠিক ভোট, ভোটাধিকার এটা সবচেয়ে বেশি জরুরি। ভোটাধিকারই মানুষের কোনো রকম প্রতিষ্ঠা হচ্ছে না, তাহলে সেখানে কি গণতন্ত্র থাকছে? নামে হচ্ছে গণতন্ত্র, ভেতরে হচ্ছে রিগিং, ভেতরে হচ্ছে ছাপ্পা, ভেতরে হচ্ছে মারামারি, ভেতরে হচ্ছে যত রকম অসৎ অসহিষ্ণু কারবার, এগুলোই হয়ে যাচ্ছে এই রাজ্যে।
প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর নতুন নতুন প্রতিবেদন আপডেট পেতে আমাদের S N N T public চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।